আচ্ছা, আজকে আমরা প্রজেক্টাইল বা প্রাসের টাইপ টু নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা টাইপ ওয়ান নিয়ে আলোচনা করছিলাম। টাইপ টু হচ্ছে আনুভূমিকভাবে নিক্ষিপ্ত বস্তু, নির্দিষ্ট উচ্চতা থেকে আনুভূমিকভাবে নিক্ষিপ্ত বস্তুর যে গতিপথ, এটাই হচ্ছে টাইপ টু। নির্দিষ্ট উচ্চতা থেকে আনুভূমিকভাবে আনুভূমিকভাবে নিক্ষিপ্ত বস্তুর যে গতিপথ, সেটাই হচ্ছে টাইপ টু। ধরো একটা বস্তুকে নির্দিষ্ট একটা উচ্চতা থেকে ভূমির সমান্তরাল বরাবর নিক্ষেপ করা হচ্ছে। এই ভূমির সমান্তরালভাবে বা আনুভূমিকভাবে তাকে নিক্ষেপ করা হলো। যেই বিন্দু থেকে বস্তুটিকে নিক্ষেপ করা হলো সেই বিন্দুটা হচ্ছে মূল বিন্দু। আর এইটা এটা যদি মূল বিন্দু হয় তাহলে এটা এক্স অক্ষের ধনাত্মক অংশ, এটা ওয়াই অক্ষের ঋণাত্মক অংশ। এটা এক্স অক্ষের ধনাত্মক অংশ, এটা ওয়াই অক্ষের ঋণাত্মক অংশ। তাহলে এই টাইপ টু এর ক্ষেত্রে আমরা বস্তুটাকে এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণে নিক্ষেপ করলাম? এক্স অক্ষের সাথে জিরো ডিগ্রি কোণে নিক্ষেপ করা হয়েছে, কারণ ওকে নিক্ষেপ করাই হয়েছে এক্স অক্ষ বরাবর। That means x অক্ষের সাথে জিরো ডিগ্রি কোণে নিক্ষেপ করা হয়েছে। যদি এক্স অক্ষ বরাবর এই বরাবর যদি কোনো একটা বস্তুকে নিক্ষেপ করা হয় তাহলে বস্তুটা পৃথিবীর আকর্ষণ বলের কারণে বা অভিকর্ষ বলের কারণে একসময় ভূমিতে এসে পতিত হবে। এই টাইপের ক্ষেত্রেও আগের মতো এক্স অক্ষ বরাবর কোনো বল কাজ করে না। এই বস্তুটি যখন শূন্যে থাকে তখন এক্স অক্ষ বরাবর এই বস্তুর উপরে কোনো ফোর্স কাজ করে না, তার মানে এক্স অক্ষ বরাবর ত্বরণ শূন্য। আর এই বস্তুটি যখন শূন্যে ভাসমান থাকে তখন বস্তুটিকে পৃথিবী তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে অভিকর্ষ বল, ওয়াই অক্ষ বরাবর এই অভিকর্ষ বলটা কাজ করে। তাই ওয়াই অক্ষ বরাবর অভিকর্ষ ত্বরণ কাজ করে। অভিকর্ষ বলের কারণে ওয়াই অক্ষ বরাবর যে ত্বরণটা থাকবে সেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তবে এটা যেহেতু মূলবিন্দু, ওয়াই অক্ষ বরাবর যে ত্বরণটা সেটা ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে হওয়ার কারণে মাইনাস হবে। হ্যাঁ, আগের বার আগের যে টাইপটা ছিল প্রথমে বস্তুটাকে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছিল, অভিকর্ষ বলের বিরুদ্ধে বস্তুটাকে নিক্ষেপ করা হয়েছিল, সেক্ষেত্রে মাইনাস হয়েছিল। এবার কিন্তু বস্তুটা নিচের দিকেই পতিত হলো, তা সত্ত্বেও মাইনাস হলো অভিকর্ষ ত্বরণ। কারণ হচ্ছে এটা যদি মূলবিন্দু হয় তাহলে এই ওয়াই অক্ষ বরাবর যত মান হবে, এটা যেহেতু ওয়াই অক্ষের ঋণাত্মক অংশ, এই ওয়াই অক্ষ বরাবর যত মান হবে সকল মানই ঋণাত্মক হবে। তাই এখানে ওয়াই অক্ষ বরাবর ত্বরণটা মাইনাস জি। আচ্ছা, এখন আমরা বলছিলাম যে টাইপ ওয়ানে আমরা বক্সের ভিতরে অনেকগুলো সূত্র লিখে দিছিলাম, বেগের রাশিমালা, সরণের রাশিমালা এবং হচ্ছে ত্বরণের রাশিমালা। এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর সরণ, বেগ এবং ত্বরণ, এই রাশিমালাগুলো আমরা লিখে দিছিলাম। সেই রাশিমালাগুলো আমরা বলছিলাম যে যে কোনো টাইপের জন্য প্রযোজ্য। তো টাইপ ওয়ানের বক্সে আমরা এই সূত্রটাও দেখাইছিলাম, x equal to V naught cos theta naught into t. Type two এর ক্ষেত্রে নিক্ষেপণ কোণ যেহেতু জিরো ডিগ্রি, তাহলে আমরা এই থিটা নটের জায়গায় জিরো লিখতে পারি। কস জিরোর মান হচ্ছে ওয়ান, তাহলে থাকবে x equal to V naught t. এটা একটা সূত্র। এখান থেকে আমরা যদি টি এর মানটা বের করে নেই, টি ইকুয়ালস টু আমরা পাচ্ছি এক্স বাই ভি নট। আবার ওয়াই অক্ষ বরাবর অতিক্রান্ত দূরত্বের সূত্র আমরা পাইছিলাম y equals to V naught sine theta naught t minus half gt square. এটা টাইপ ওয়ানের, এর আগের আমাদের যে ভিডিওটা আছে, যারা দেখোনি ওই ভিডিওটা দেখে এসে তারপর তোমরা এই ভিডিওটা দেখতে পারো। ওইখানে আগের ভিডিওটাতে আমরা এটা আলোচনা করছিলাম যে y equals to V naught sine theta minus V naught sine theta t minus half gt square, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর সরণ বের করার ফর্মুলা। এটা টাইপ ওয়ানের জন্য প্রযোজ্য, এটা টাইপ টু এর জন্য প্রযোজ্য। তো টাইপ টু এর ক্ষেত্রে নিক্ষেপণ কোণ যেহেতু জিরো ডিগ্রি, তাই আমরা এই থিটা নটের জায়গায় জিরো লিখতে পারি into t minus half gt square. আর এই যে উচ্চতাটা, এটা মূলবিন্দু, এবার এই উচ্চতাটা ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে হওয়ার কারণে এই ওয়াইয়ের সাথে একটা মাইনাস হবে, তাহলে minus y equal to sine zero ডিগ্রির মান জিরো, এই পুরোটাই জিরো হয়ে যাবে। তাহলে এই পাশে থাকবে মাইনাস হাফ জিটি স্কোয়ার, মাইনাসে মাইনাসে কাটা, তাহলে y equals to half gt square. এটা একটা সূত্র। এটাকে যদি আমি এক নম্বর সমীকরণ ধরি, এই এক নম্বর সমীকরণ থেকে টি এর মান আমরা যদি এই সমীকরণটাতে বসাই, তাহলে আমরা টাইপ টু এর মূল সমীকরণ পাব y equals to half g, t এর মান হলো x by V naught whole square. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি y equals to g x square ভাগ হলো টু ভি নট স্কোয়ার। এটাকে বলা হয় টাইপ টু এর মূল সমীকরণ, অথবা তুমি এটাকে বলতে পারো y equals to half g x by V naught whole square. হ্যাঁ, আগেরটাকে আমরা বলতেছি টাইপ টু এর মূল সমীকরণ। অনেক সময় এই টাইপ টু এর প্রাসের এক্স অক্ষ বরাবর অতিক্রান্ত দূরত্ব বা আনুভূমিক অতিক্রান্ত দূরত্ব বের করতে পারে, তখন তুমি এক্সটাকে বাম পাশে এনে সেপারেট করে নিবা, তাহলে এক্স এর মান বের করতে পারবা। এক্স স্কোয়ার ইকুয়াল টু হবে two V naught square y by g, বা x equal to root over two V naught square y by g. এটা আলাদাভাবে মনে রাখার কিছু না, এটা মনে রাখলেই সেখান থেকে তুমি এক্স এর মানটা সেপারেট করে নিতে পারবা।
তাহলে আমরা টাইপ টু এর মূল সমীকরণটা বের করলাম। টাইপ টু এর মূল সমীকরণ হচ্ছে y equals to half g x by v naught whole square. এরপরের টপিকটা লেখো, যদি তোমাকে বলা হয় যে এই টাইপ টু এর যে প্রাস, এই প্রাসের জন্য অথবা আনুভূমিকভাবে নিক্ষিপ্ত নির্দিষ্ট উচ্চতা থেকে আনুভূমিকভাবে নিক্ষিপ্ত একটা বস্তুর জন্য টি সেকেন্ড পরে বেগ বের করো, এই ধরনের প্রশ্ন যদি আসে যে টি সেকেন্ড পরে এই বস্তুটার বেগ কত, আমি ধরে নেব হ্যাঁ যে টি সেকেন্ড পরে বেগটা আমি ধরে নেব, ধরো বেগ হলো ভি। যে কোনো টাইপের প্রাসের ক্ষেত্রে নির্দিষ্ট একটা সময় পরে যদি বেগ বাইর করতে বলে যে নিক্ষেপের দশ সেকেন্ড পরে, নিক্ষেপের বিশ সেকেন্ড পরে, ডিরেক্টলি কিন্তু বেগ বের করা যাবে না, তোমাকে বেগটা প্রথমে ধরে নিতে হবে এবং বেগটা হবে কোন বরাবর, ওই বিন্দুতে অঙ্কিত যে স্পর্শক সেই স্পর্শক বরাবর হবে বেগের ডিরেকশন। এই বেগের দুটো উপাংশ থাকবে, এক অক্ষ বরাবর একটা উপাংশ যেটাকে আমরা নাম দিলাম ভি এক্স, এবং এই বেগের ওয়াই অক্ষ বরাবর একটা উপাংশ যেটাকে আমরা নাম দিলাম ভি ওয়াই। তখন তোমাকে ভি এক্সটা আগে বের করতে হবে, ভি ওয়াইটা আগে বের করতে হবে, অর্থাৎ ওই যত সেকেন্ড পরে তোমাকে বের করতে বলবে ওই টি সেকেন্ড পরে এক্স অক্ষ বরাবর বেগের উপাংশ, টি সেকেন্ড পরে ওয়াই অক্ষ বরাবর বেগের উপাংশ, এই দুটো উপাংশ আগে বের করতে হবে। দেন এই দুটো উপাংশকে লব্ধি করলে তুমি ভি এর মান পেয়ে যাবে। কোশ্চেন আকারে এটা লিখতে পারো, কোশ্চেনটা লেখো যে নিক্ষেপের নির্দিষ্ট উচ্চতা থেকে আনুভূমিকভাবে নিক্ষিপ্ত একটি বস্তুর টি সেকেন্ড পরে বেগ কত। কোশ্চেনটা হচ্ছে নির্দিষ্ট উচ্চতা থেকে আনুভূমিকভাবে, নির্দিষ্ট উচ্চতা থেকে আনুভূমিকভাবে নিক্ষিপ্ত বস্তুর টি সেকেন্ড পরে বেগ কত। তাহলে আনসার হবে যে মনে করি টি সেকেন্ড পরে বেগ ভি, এরপরে এই বেগের দুটো উপাংশ তোমাকে ধরে নিতে হবে যে ভি এর এক্স অক্ষ বরাবর যে উপাংশ, এক্স অক্ষ বরাবর উপাংশ হলো ভি এক্স। এখন দেখো এই টি সেকেন্ড পরে এক্স অক্ষ বরাবর যে বেগ সেটাকে আমি শেষ বেগ বলতে পারি, টি সেকেন্ড পরে এক্স অক্ষ বরাবর শেষ বেগ। আর আমরা জানি এক্স অক্ষ বরাবর যেহেতু কোনো ত্বরণ নাই, তাহলে এক্স অক্ষ বরাবর টি সেকেন্ড পরে বেগ যা আর এক্স অক্ষ বরাবর আদি বেগ যা একই। আর ভি এক্স নটের সূত্র আমরা জানি V X naught equal to হলো V naught cos theta naught. X অক্ষ বরাবর আদি বেগ, এগুলো টাইপ ওয়ানে আমরা পাইছিলাম যে এক্স অক্ষ বরাবর আদি বেগ V naught cos theta naught. এখানে নিক্ষেপণ কোনটা, টাইপ টু এর ক্ষেত্রে নিক্ষেপণ কোণ হলো জিরো ডিগ্রি, তার মানে V X equal to V naught.
আবার আমরা ধরে নেব যে বেগের ওয়াই অক্ষ বরাবর উপাংশ, ওয়াই অক্ষ বরাবর উপাংশ আমরা ধরে নিলাম ভি ওয়াই। ওয়াই অক্ষ বরাবর যেহেতু ত্বরণ আছে, তাই ওয়াই অক্ষ বরাবর শেষ বেগ নির্ণয়ের ফর্মুলা হচ্ছে V Y equal to V naught sine theta naught minus GT. এটাও টাইপ ওয়ানের ওই বক্সে এই সূত্রটা আমরা পাইছিলাম, যেগুলো যে কোনো টাইপের জন্য প্রযোজ্য। তাহলে V Y equal to V naught sine theta naught minus GT. Type two এর ক্ষেত্রে বা এই ক্ষেত্রে নিক্ষেপণ কোণ জিরো ডিগ্রি, সাইন জিরোর মান জিরো, তাহলে ভি ওয়াই ইকুয়ালস টু আমরা পাচ্ছি মাইনাস জিটি। এখন এই যে ভি এক্স এবং ভি ওয়াই এই দুইটাকে লব্ধি করলে ভি এর মান পাবো। তাহলে আমি এখান থেকে বলতে পারি ভি ইকুয়ালস টু হচ্ছে লব্ধি বের করা যে সূত্র R equal to root over P square plus Q square plus two P Q cos alpha. এখানে ভি এক্স এবং ভি ওয়াই এর মাঝখানের কোণ তথা আলফা হলো নব্বই ডিগ্রি। এই ভি এক্স আর ভি ওয়াই এর মাঝখানের যে কোণ তথা আলফা নব্বই ডিগ্রি। ভি এক্স এর ভ্যালু আমরা পাইছি ভি নট, ভি ওয়াই এর ভ্যালু আমরা পাইছি মাইনাস জিটি, কস নাইনটির মান জিরো, এই পুরোটা জিরো হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা একটা সরাসরি সূত্র পাচ্ছি যে root over V naught square plus হচ্ছে জি স্কোয়ার টি স্কোয়ার। তাহলে টাইপ টু এর প্রাসের জন্য তোমাকে যদি বলা হয় যে নিক্ষেপের টি সেকেন্ড পরে বেগ কত, তাহলে তুমি ডিরেক্টলি এই সূত্রটা ইউজ করতে পারো। তবে এটা বোর্ড পরীক্ষায় ডিরেক্টলি এভাবে ইউজ না করাটাই বেটার। বোর্ড পরীক্ষায় আসলে পরে আমরা যেই প্রসেসে অঙ্কটা করলাম এই প্রসেসটা অবলম্বন করে পুরোটাই করতে হবে। আর এটা হলো অ্যাডমিশন টেস্টের রিটেনে তুমি এরকম ডিরেক্টলি লিখতে পারো এই সূত্র, অথবা এমসিকিউতে এই ফর্মুলা ব্যবহার করে তুমি এমসিকিউ আনসার করতে পারো। কিন্তু বোর্ড পরীক্ষার সৃজনশীলে ডিরেক্টলি এই ফর্মুলাটা ব্যবহার না করে তোমাকে প্রসেস ফলো করে এখানে আসতে হবে, দেন তুমি অ্যান্সার পাবা। তাহলে এই হচ্ছে টাইপ টু এর আলোচনা। টাইপ টু এর যাবতীয় যে প্রশ্ন, এই যা আলোচনা করলাম এ থেকে আসবে। হ্যাঁ, আমরা এখন টাইপ থ্রি এবং টাইপ ফোর নিয়ে আলোচনা করব। আর রেগুলার ক্লাসে বা আমাদের অফলাইন ক্লাসে আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করাইছিলাম। আমি অনলাইনে কনসেপ্টগুলো শেষ করে দিচ্ছি। হ্যাঁ, কনসেপ্টগুলো আমাদের প্রতিটা যে চার ধরনের প্রাস, চার ধরনের প্রাসের ধারণাটা আমি পরপর দুটা ভিডিওতে দিয়ে দিচ্ছি পুরোপুরিভাবে। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওগুলোতে প্রতিটা টাইপের আলোকেই ম্যাথমেটিক্যাল প্রবলেমও করাবো। টাইপ থ্রি, টাইপ থ্রি হচ্ছে নির্দিষ্ট উচ্চতা থেকে নির্দিষ্ট উচ্চতা থেকে আনুভূমিক যে রেখা, সেই আনুভূমিক রেখার সাথে তির্যকভাবে একটা বস্তুকে আমরা যদি নিক্ষেপ করি তাহলে সেই নিক্ষিপ্ত বস্তুর যে গতিপথ সেটা হচ্ছে টাইপ থ্রি। অর্থাৎ টাইপ ওয়ানে যেটা হয়েছিল, টাইপ ওয়ানে নির্দিষ্ট উচ্চতা থেকে নিক্ষেপ করা হয়নি, যেখান থেকে নিক্ষেপ করা হয়েছিল ওইখানেই ওই বরাবরই বস্তুটি পতন হয়েছিল, নিক্ষেপণ বিন্দু আর পতন বিন্দু একই রেখা বরাবর ছিল। টাইপ টুতে আমরা নির্দিষ্ট হাইট থেকে বস্তুটাকে নিক্ষেপ করছিলাম, আর টাইপ থ্রিতে যেটা হচ্ছে নির্দিষ্ট হাইট থেকে এবং আনুভূমিকের সাথে তির্যকভাবে। টাইপ টুতে ছিল নির্দিষ্ট হাইট থেকে আনুভূমিক বরাবর, নির্দিষ্ট উচ্চতা থেকে আনুভূমিক বরাবর নিক্ষেপ করা হয়েছিল, আর এখানে আনুভূমিক বরাবর না, এখানে হচ্ছে আনুভূমিক বরাবরের সাথে নির্দিষ্ট একটা কোণ করে বা তির্যকভাবে নিক্ষেপ করা হয়েছে। তাহলে বস্তুটার গতিপথ কেমন হবে? সে উপরের দিকে যাবে, এক সময় গিয়ে ভূমিতে পতিত হবে। এই হচ্ছে, এই বরাবর হলো ভূমি, এই ভূমিতে সেখানে পতিত হবে। তাহলে এই হলো টাইপ থ্রি। টাইপ থ্রিতে এই এটা যদি নিক্ষেপণ বিন্দু হয় তাহলে অ্যাঙ্গেলটা কিন্তু পজিটিভ দিকে পড়ছে, তাহলে অ্যাঙ্গেল পজিটিভই থাকবে। তবে এখানেও এই ওয়াইটা কিন্তু নেগেটিভ, এই যে উচ্চতাটা এখানে থাকবে সেই উচ্চতাটা এখানে নেগেটিভ হবে। আর কি কি নেগেটিভ হবে? এখানে মেনলি ওয়াইটাই নেগেটিভ, নিক্ষেপণ কোণ বা বাকি সব কিছু আগের মতো। টাইপ ওয়ানের যেই সূত্রটা এই টাইপ থ্রির জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, টাইপ ওয়ানে বক্সে আমরা যে সূত্রটা দেখাইছিলাম y equals to V naught sine theta naught t minus half g t square, তো এই টাইপের ম্যাথগুলো করার জন্য সবচেয়ে বেশি এই সূত্রটা ব্যবহৃত হয়। তো একটুই পার্থক্য যে এই সূত্রটাতে টাইপ ওয়ানে ওয়াইটা প্লাস ছিল, টাইপ থ্রিতে এখানে ওয়াইটা মাইনাস, যেহেতু এটা ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে আছে, এখানে ওয়াইটা হবে মাইনাস, এটুকুই পার্থক্য। তুমি এটাকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে এবার লিখতে পারো y equals to minus V naught sine theta naught t plus half g t square, একই কথা। হুম তুমি এই ওয়াইয়ের মানটা বসানোর সময় সূত্র যদি এটাই চিন্তা করো, জাস্ট টাইপ থ্রি অঙ্কগুলো করার সময় ওয়াইয়ের মানটা নেগেটিভ লিখতে হবে। তাই আমি এখানে বোঝানোর জন্য ওয়াইয়ের সাথে মাইনাসটা দিয়ে দিলাম যে ওয়াইয়ের মানটা নেগেটিভ লিখতে হবে। আর টাইপ থ্রি এর যদি বলা হয় যে ম্যাক্সিমাম হাইট বের করো, ম্যাক্সিমাম হাইট এখান থেকে ভূমি থেকে এ পর্যন্ত ম্যাক্সিমাম হাইট, দেখো এইখান থেকে এই পর্যন্ত এই ফিগারটুকু টাইপ ওয়ানের ফিগার, যদি এখান থেকে নিক্ষেপ করে এখানে এসে পড়তো তাহলে কিন্তু এটা টাইপ ওয়ান হয়ে যেত, এইটুক অতিরিক্ত। তাহলে এই হাইটটুকু এখান থেকে এই পর্যন্ত এইটা টাইপ ওয়ানের সূত্র দিয়ে বের করা যাবে।
টাইপ ওয়ানে ম্যাক্সিমাম হাইট নির্ণয়ের সূত্র ছিল V naught square sine square theta naught ভাগ হলো টু জি। এই সূত্র দিয়ে আমরা এতটুকু হাইট বের করতে পারবো। আর কত উচ্চতা থেকে বস্তুটাকে নিক্ষেপ করছে, তথা এখান থেকে এই পর্যন্ত, এই উচ্চতাটা কোশ্চেনে দেওয়া থাকবে। তো তুমি যদি ম্যাক্সিমাম যে হাইট টাইপ ওয়ানের জন্য ছিল তার সাথে যদি এই কোশ্চেনে প্রদত্ত যে মান, যে এত উচ্চতা থেকে নিক্ষেপ করা হয়েছে সেই উচ্চতাটা যদি যোগ করে দাও, তাহলে তুমি এই টাইপ থ্রির জন্য সর্বোচ্চ উচ্চতার মান পেয়ে যাবে। সর্বোচ্চ উচ্চতা এখানে এইচ ইকুয়াল টু হলো V naught square sine square theta naught ভাগ হলো টু জি, তার সাথে এই কোশ্চেনে প্রদত্ত যে মান, যে কত উচ্চতা থেকে নিক্ষেপ করা হয়েছে সেটা যোগ। এই টাইপ থ্রির এতটুকু যদি তুমি বুঝে থাকো তাহলে টাইপ থ্রি থেকে যে কোনো ম্যাথমেটিক্যাল প্রবলেম তোমার বুঝতে অসুবিধা হবে না। আরেকটা টাইপ আছে যেটা হচ্ছে টাইপ ফোর। টাইপ ফোর হচ্ছে নির্দিষ্ট উচ্চতা থেকে আনুভূমিকের সাথে তির্যকভাবে নিচের দিকে। এখানে ছিল আনুভূমিক, টাইপ থ্রি যেটা ছিল আনুভূমিকের সাথে তির্যকভাবে উপরের দিকে, আর এখানে হবে নির্দিষ্ট উচ্চতা থেকে আনুভূমিকের সাথে তির্যকভাবে, মানে একটা অ্যাঙ্গেল করে বা একটা কোণ তৈরি করে নিচের দিকে নিক্ষিপ্ত বস্তু। ধরো এই থিটা not করে একটা বস্তুকে আমরা এই বরাবর নিক্ষেপ করলাম। তাহলে টাইপ থ্রিতে ছিল আনুভূমিক রেখার সাথে তির্যকভাবে বা নির্দিষ্ট কোণ করে উপরের দিকে, আর এখানে হচ্ছে তির্যকভাবে বা নির্দিষ্ট কোণ করে নিচের দিকে। হ্যাঁ, তাহলে বস্তুটার গতিপথ কেমন হবে? এইরকম হবে। এটাই হচ্ছে টাইপ ফোর। তাহলে টাইপ থ্রিতে এই থিটা নটটা ছিল পজিটিভ দিকে, এবার থিটা নটটা নেগেটিভ দিকে। তার মানে এই টাইপ ফোরের ম্যাথগুলো করার সময় তোমাকে নিক্ষেপণ কোণটা লিখতে হবে নেগেটিভ, এবং ওয়াইটাও এখানে নেগেটিভ, এই পার্থক্য। যেমন আমরা যদি X equal to V naught cos theta naught t, এই সূত্র আমাদের এই টাইপ ফোরের ম্যাথ করতে কাজে লাগতে পারে। তাহলে এখানে থিটা নটটা নেগেটিভ হবে, তো কজের পরে নেগেটিভ থাকলে তো প্লাসই হয়ে যায়, তো এটা এরকমই থাকবে। আবার আমরা যদি এই সূত্রটা অ্যাপ্লাই করি Y equals to V naught sine theta naught t minus half GT square, এই সূত্রটা টাইপ ফোরের জন্য কেমন হবে? টাইপ ফোরের জন্য এই সূত্রটার ওয়াইটা নেগেটিভ হবে এবং নিক্ষেপণ কোণ থিটা not এটাও নেগেটিভ হবে। তাহলে হবে minus Y equals to V naught sine minus theta naught into t minus half GT square. আমরা জানি সাইনের পরে যদি অ্যাঙ্গেলে মাইনাস থাকে মাইনাসটা আগে চলে আসে, তাহলে তুমি লিখতে পারো minus V naught sine theta naught t minus V naught sine sine theta naught t minus half GT square, আর এই পাশে আছে মাইনাস ওয়াই।
হুম, তা মেইন কথা হচ্ছে সূত্র আগেরগুলো, এগুলো আলাদাভাবে মুখস্থ করার কিছু নাই, আগের সূত্রগুলোই জাস্ট মনে রাখতে হবে। যেই সূত্রই অ্যাপ্লাই করো তোমাকে নিক্ষেপণ কোণটা নেগেটিভ লিখতে হবে এবং ওয়াইয়ের মানটা নেগেটিভ লিখতে হবে। তো এই ছিল প্রাস, চার ধরনের প্রাস। আমরা পরবর্তী ভিডিওতে এই চার ধরনের প্রাসের গাণিতিক সমস্যার সমাধান করব। প্রথমে আমরা সিঙ্গেল ম্যাথগুলো করাবো এবং বিগত সালে বোর্ড পরীক্ষায় যে ধরনের সৃজনশীল আসছে সেগুলো আমরা চর্চা করাবো। তো তার আগে তোমরা এই চার ধরনের প্রাসের ভিডিওগুলো দেখে নাও এবং এখানে যাতে কনসেপ্টে কোনো সমস্যা না থাকে, কনসেপ্ট ক্লিয়ার তো ম্যাথ করতে গিয়ে তোমার সুবিধা হবে বা ম্যাথ বুঝতে কোনো অসুবিধা হবে না। কনসেপ্টে প্রবলেম থাকলে ম্যাথ বুঝতে অসুবিধা হবে, কনসেপ্টও ভালো করে পড়তে হবে, ম্যাথও ভালো করে করতে হবে। কনসেপ্ট ভালো করে পড়লা, ম্যাথ প্র্যাকটিস করলা না, কোনো লাভ নাই। আবার যদি ম্যাথ প্রচুর পরিমাণে করো কিন্তু কনসেপ্ট পড়ো না, কনসেপ্ট ভালো না করলে কিন্তু ম্যাথ প্রচুর করেও লাভ হবে না, তোমার আফটার ম্যাথ আয়ত্তে আসবে না। তাই কনসেপ্টটা ভালো করে আয়ত্ত করতে হবে, কনসেপ্ট শেষ করে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো তোমাকে ভালোভাবে করতে হবে। সবাই ভালো থাকো, সুখে থাকো।